আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি শান্তি রক্ষা করা।
আবু সাঈদের হাতে অস্ত্র ছিল?
অবশ্যই ছিল। আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে।
সেটাই বলছি।
তাহলে আমিও দেখেছি, আমি দেখেছি।
কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে না আপনি দেখেছেন।
যে অবস্থায় শোনেন, Don't please, এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে। আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি।
উত্তেজিত হবেন
হ্যাঁ, তো আপনি আমাকে উত্তেজিত করছেন। আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারোর পক্ষের কেউ না।
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বল। শোনেন, এই যে সবুজ মিয়া মারা গেল ছাত্রলীগের, তাকে কে মারলো? তাকে কে মারলো?
সেটার জন্য তদন্ত হবে।
তারপর না, তদন্ত হবে তো, ওইটা সাইদেরও তো তদন্ত হবে, সবই তো তদন্ত হবে।
সাঈদটা কে মেরেছে সেটা দেখা যাচ্ছে।
আপনার হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখেছি। আপনি আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি? এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না, রাবিশ কথা বলবেন না।
আমি কিচ্ছু রাবিশ বলছি না, আমি বোঝার চেষ্টা করছি না।
অবশ্যই রাবিশ কথা বলছেন, অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি।
না,
আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন।
আমি কারোর পক্ষে কিছু বলছি না,
আপনি স্পষ্টভাবে ওদের পক্ষে হয়ে কথা বলছেন।
আমি নিরপেক্ষ কথা বলছি।
আপনি মোটেও নিরপেক্ষ নন।